দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা জানেন যে দিনাজপুরের বিভিন্ন ধরনের ব্যাপারী এই হাটে আসেন এবং গরু কেনেন, গরু কিনে অন্য হাটে বিক্রি করেন। আমরা যেটা সরাসরি বলি সেটাই বলছি, তাই তো ভাই?
ঠিক আছে ভাই,
কথা কি সত্য না মিথ্যা?
সত্য ভাই,
সত্য। মানে আপনারা বিভিন্ন হাট থেকে কেনেন, কেনার পরে বড় হাটে গিয়ে গরুগুলো বিক্রি করেন, এক জায়গায় করে বেচেন।
এক জায়গায় করে বেশি সব গরুগুলো।
তা আজকে এই হাটে কটা সংগ্রহ করছেন?
ছটা ভাই।
ছটা। বাজার কিরকম ভাই আসলে?
বাজার খারাপও বলা যাবে না, একবারে যে খুব বেশি তাও না, মিডিয়াম বাজারে গরু কিনে বেচা চলো চলে।
মিডিয়াম বাজারে গরু কেনা বেচা চলছে। আচ্ছা, যে আমরা প্রথম যে গরুটা দেখছি আপনার, এটা কি নেপালি টাইপের না?
হ্যাঁ নেপালি ভাই,
ভাই একটু গরুটার কাছে বসেন তো আপনি, তাহলে হাইটটা আমি বুঝতে পারবো। এমনি এমনি একটু হাঁটু গাড়ি বসেন। এই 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 কানগুলো, মাথা নেপালি। কয় মাস বয়স হবে ভাই গরুটার?
সতেরো আঠারো মাস, আঠারো মাস
সতেরো থেকে আঠারো মাস। আচ্ছা, ইন্ডিভিজুয়াল দাম চাইবেন না লটে দাম চাইবেন?
একটা একটা করে চাওয়া যাবে।
একটা একটা করে চাওয়া যাবে।
এখানে কিনলাম,
এটা তো এখানেই কিনছেন, এখানে এখন বেচবেন, যদি কারো লাগে অনলাইনেও বেচবেন, তাই তো?
সমস্যা নেই, বেচা যাবে।
বেচা যাবে। তো এটা কত চাচ্ছেন? এটা একশো পঁচিশ। একশো পঁচিশ। বেচা দাম কত?
নব্বই ইয়া ভাই, বিশ হাজার
একশো বিশ। এর নিচে কি হবে না?
না ভাই,
এর নিচে হবে না, একশো বিশ। আচ্ছা, কোন পাশে? আচ্ছা, সাদাটা কি
সাইওয়ালে ভাই,
সিঙ্গেলে? এটা এটা কি দেশি না শাহীওয়াল?
সাইওয়াল ভাই।
শাহীওয়াল।
হুম, বাচ্চার হাইট হবে না, তবে বাচ্চার এক সময় ওজন লাগবে খুব ভালো।
আচ্ছা, বাচ্চাটার হাইট হবে না।
হাইট খুব একটা বেশি হবে না ভাই, দেখা যাচ্ছে যে ওই ছাপান্ন সাতান্নের ভিতরে বা পাঁচপান্নের ভিতরে আটকে যাবে, কিন্তু গোটার মাংস লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডবল বডির গরু,
হ্যাঁ
মানে ছাপান্ন সাতান্ন ইঞ্চি হাইট হবে লাস্ট পর্যায়ে যায়, কিন্তু মাংস হবে বেশি।
হ্যাঁ, লাস্ট পর্যায়ে যায়, কিন্তু গোটার মাংস লাগবে গরুটার। হ্যাঁ, এবং গরুটা খাওয়া দাওয়া খুব ভালো হবে, খুবই ভালো।
খাওয়া দাওয়া খুবই ভালো। এটা একটা।
হ্যাঁ বেচা যাবে,
বেচা যাবে ভাই। কে কিনবে? কে কিনবে? আসেন, লোক আছে তো দেখাও দেখো। এই যে একটা, দুইটা। এটা কত? এটা
এটা তিরিশ ভাই চাওয়া।
এইটা হ্যাঁ, এটা কত?
এইটা না, এটা অত না ভাই, পঁচানব্বই
পঁচানব্বই। বেচার দাম কত?
নব্বই ভাই।
নব্বই। মানে এটাও পাঁচ হাজার কম, এটাও পাঁচ হাজার কম।
এখানে দাম বেশি চাওয়া নেওয়া করার দরকার নেই ভাই।
দরকার নাই।
না, এখানে কিনছি আমি দু টাকা লাভ হলে বেশি।
হ্যাঁ আচ্ছা, তারপরে কোনটা দেখবো? এটাকে এই পয়সা ঘুরে দেন, এটাকে এই পয়সা ঘুরে দেন। হ্যাঁ, এটা পাকড়া, পাকড়া শাহীওয়াল।
হ্যাঁ
কয় মাস বয়স হবে এটা?
চোদ্দ পনেরো মাস,
চোদ্দ পনেরো মাস। পাকড়া শাহীওয়াল। এটা কত ভাই?
তিরিশ হাজার ভাই।
একশো তিরিশ। একশো তিরিশ। বেচা কেনা
বেচা কিনা চব্বিশ ভাই।
চব্বিশ। ছয় হাজার লেস, ছয় হাজার লেস। তারপরে কি আছে? এই কাদার মধ্যে আছে, গরুটাকে একটু বাইর করেন।
ওটা বর্ডারই ভাই,
বর্ডারি, বর্ডারি। হ্যাঁ, কিন্তু
দরকার সেটাই আছে। এই গরুটা লোড হবে।
লোড হবে না?
হ্যাঁ, এখন খালি এই গরুটারও বয়স তেরো চোদ্দ মাস খুব হবে,
তেরো চোদ্দ মাসে লোড হবে।
কিন্তু গরুর চাম দেখ,
হ্যাঁ,
মানে তেরো চোদ্দ মাস বয়স হবে, কিন্তু এই গরুটা খুব তাড়াতাড়ি লোড হবে।
লোড হবে। হ্যাঁ, তো এটা কত?
এই একশো ভাই
একশো। বেচা কেনা
পঁচানব্বই হলে যাবে।
পঁচানব্বই হলে দেওয়া যাবে। এটাও পঁচানব্বই হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা বাঁধেন। এইখানে, এইখানে আরেকটি,
হয়, এটাও নেপালি গরু ভাই।
এটাও নেপালি।
হ্যাঁ, এই গরুটা হয়তো বা ইন্ডিয়া থেকে পার হওয়ার পর দুই এক মাস পালছে
আচ্ছা আচ্ছা, দুই এক মাস পালছে।
এই গরুটা। হ্যাঁ, এই গরুটার হাইট হবে ভাই।
হাইট হবে।
হ্যাঁ, যদিও একটু হয় শুকনো হয়, গরুটা হাইট হবে।
হুম,
আর এই মুখেরই দেওয়া শুনো না কথা,
এটা কয় মাস হবে?
এটারও বয়স ওরকম হবে পনেরো ষোলো মাস।
আচ্ছা, এটা কত যাচ্ছে?
এই মোবাইলটা যত হাত দাও
একশো পঁচিশ। এটা কত বেচা কেনা? এটা বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে কোনটা আছে? এইখানে একটা।
তোমার একটু জায়গা নাই, দুটা করে বানানো জায়গা নাই।
এটা কয় মাস?
দশ মাস,
দশ মাস
দশ থেকে এগারো মাস, তার বয়স বেশি হবে না এটা।
বয়স বেশি। এটা কি শাহীওয়াল?
হ্যাঁ, এটা সাইকেল হবে।
শাহীওয়াল
আমি বাচ্চা ভাই, আমি
বাচ্চা।
ভালো ভালো মানের বাচ্চা।
কত এটা?
পঁচানব্বই দাম ভাই,
পঁচানব্বই। বেচা কেনা কত?
বিরানব্বই হলে যাবে।
বিরানব্বই। বিরানব্বই হলো যা যাবে। তার মানে একটা গরু হচ্ছে তিন হাজার কম, একটা গরু ছয় হাজার কম, বাকিগুলো পাঁচ হাজার কম। এই তো
না, এমন না ভাই, এটা যেরকম জিনিস সেরকম করে দাম চাইতে হবে। এখানে কিনছি দু টাকা লাভ হলে বেশি দেবো, নাহলে দেখবো আমি আমার জিনিস আমারটা থাকবে।
থাকবে, নাহলে তো হাট আছে।
অবশ্যই হাট আছে।
আচ্ছা, নাম্বারটা কর।
Zero one seven eight four nine three two four one nine.
Zero one seven eight four nine three two four one nine. এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো পাবে, আশা করা যায় পাবে।
হ্যাঁ, আশা করা যায় পাবে, নাহলে তো আমার হাট আছে, হাটে বেরোবো।
আর ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে মফিজুল ভাইয়ের গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।